মেয়েদের সবচেয়ে কমন সমস্যা, যখন বউ হয়ে আসে তখন শাশুড়ি ভালো লাগে না, যখন শাশুড়ি হয়ে আসে তখন বউ ভালো না, যখন ননদ হয়ে আসে তখন ভাবি ভালো না, যখন ভাবি হয়ে আসে তখন ননদ ভালো না, যখন বড় ছেলের বউ আসে তখন ছোট ছেলের বউ ভালো না, যখন ছোট ছেলের বউ হয়ে আসে তখন বড় ভাবি ভালো না। সব ভালো যখন একসাথে হয়ে যায় তখন বাড়ির কাজের মেয়েটি ভালো না। আর যদি স্বামীর কথা বলতে চান, এটা তো আজ পর্যন্ত কোনো মেয়ের কপালে ভালো পড়েই না। বাসায় ময়লা নিতে আসা ময়লাওয়ালাটা ভালো না, বাজারে গেলে তরকারিওয়ালাটার সাথেও কথা কাটাকাটি হয়ে যায়, সেও ভালো না। পাশের বাসার ভাবিও চাপা মারে, তাই সেও ভালো না। যখন শপিং মলে কিছু কিনতে যায় সেটাও ভালো না। অনলাইন শপিং করতে গেলেও ঠকতে হয়, তাই সেটাও ভালো না। স্কুলে পড়াকালীন স্কুল ভালো না, কলেজে পড়াকালীন কলেজ ভালো না। এই দুই শেষ করে যখন ইউনিভার্সিটিতে যায় তখন ইউনিভার্সিটিও ভালো না। মোট কথা লেখাপড়াই ভালো না। দুই তিন মাস প্রেম করার পর বয়ফ্রেন্ড ভালো না, সেই বয়ফ্রেন্ডের বন্ধুরা পর্যন্ত ভালো না। স্কুলে পড়ার সময় স্কুলের বান্ধবীরা ভালো না, টিচার ভালো না, স্কুলের দারোয়ান ভালো না, ইভেন স্কুলের ক্যান্টিন বয়টাও ভালো না। গ্রুপ সাবজেক্টে সায়েন্স নিলে বলে আর্টস ভালো না, আর্টস নিলে বলে কমার্স ভালো না, কমার্স নিলে বলে সায়েন্স আর্টস কিছুই ভালো না। বাসায় খাবার খেলে বলে রেস্টুরেন্টের খাবার ভালো না, রেস্টুরেন্টে খাবার খেলে বলে বাসার খাবারে মজাই নাই। বাবা মায়ের বড় মেয়ে হলে বলে ছোট মেয়ে ভালো না, বড় আপু ভালো না, বাচ্চা হলে বলে বাচ্চা ভালো না, আবার বাচ্চা না হলে সেটাও ভালো না। কম হলে বেশি ভালো না, বেশি হলে বলে আবার কমও ভালো না। জব করলে বলে হাউস ওয়াইফ থাকা ভালো না, হাউস ওয়াইফ থাকলে বলে জব করা ভালো না। আসলে মেয়েরা এটাই মনে করতে থাকে যে সে নিজে একাই ভালো আর দুনিয়ার সবই খারাপ। আর সেই খারাপ জিনিসটাই যখন আবার নিজের সাথে ঘটে সেটাই ভালো হয়ে যায়। একটা সময় মনে হয় মেয়েরাই মেয়েদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়, কারণ তারা নিজেরাই প্রতিনিয়ত বিচিং করতে থাকে, আরেকজনের কথা অন্যজনের কাছে লাগাতে থাকে। তবে এমনটা করা একদমই উচিত নয়। নিজের মন মানসিকতাকে অবশ্যই ফ্রেশ রাখা উচিত, সবার সাথে সদয় হওয়া উচিত এবং কি ভালো কি খারাপ সেটা শুধুমাত্র নিজের দিক থেকে বিবেচনা করা উচিত নয়। প্রত্যেকেরই আলাদা চিন্তাধারা রয়েছে, সব মানুষেরই ভালো এবং খারাপ দুটোই গুণ রয়েছে, তার সাথে প্রত্যেকটি কাজেরই ভালো এবং খারাপ দুটো দিকই রয়েছে। তাই শুধুমাত্র একতরফা না ভেবে সকল পরিস্থিতিতে পজিটিভ থাকুন এবং সুন্দর জীবন গড়ে তুলুন। আমার মতে ভালো মানুষ হওয়ার জন্য যেসব গুণাবলী অবশ্যই থাকতে হবে সেগুলো হলো সময়ের কাজ সঠিক সময় সঠিকভাবে সম্পন্ন করা, অপরের ভালো করতে না পারলেও তার ক্ষতির চিন্তা না করা, মানুষ মাত্রই লোভী কিন্তু সেই লোভকে একান্তই প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখা, অন্যকে কোনো সময় ছোট করে না দেখা, মানুষের দুর্বল জায়গায় আঘাত না করা, নিজেকে নিজের দেশকে ভালোবাসা। যে নিজেকে ভালোবাসতে পারে না সে নিজের দেশকে দেশের মানুষকেও ভালোবাসতে পারে না। নিজের উপর বিশ্বাস রাখা, সর্বদা সত্য কথা বলা, আমাদের প্রত্যেকের মধ্যেই এসব গুণাবলী থাকা উচিত।